Hello guys, welcome to my blog. তো আজকে আমরা যাচ্ছি শ্রাবণ মাসের চতুর্থ সোমবারে বাবা ভোলানাথের মাথায় জল ঢালতে। তো আমরা যাচ্ছি কখন সেটা বলি। এখন বাজে রাত্রি সাড়ে দশটা, তাই তো? হ্যাঁ, এখন সাড়ে দশটা বাজে। আর আমরা যাচ্ছি হচ্ছে ভাই আছে, মা আর মাসি, সবাই মিলে যাচ্ছি। তাহলে সবাই একবার বলো হর হর মহাদেব। গাইস, আমরা গাড়ি পেয়ে গেছি, একটা টোটো পেয়ে গেছি, এই টোটোতে করে যাচ্ছি সবাই মিলে। এখানে রাস্তায় অনেক জায়গায় পুজো হয়েছে, সবাই আমাদের কোল্ড ড্রিঙ্কস, জলের বোতল দিচ্ছিল খাওয়ার জন্য। চলো তাহলে সবাই মিলে বলো হর হর মহাদেব। তো গাইস, আমরা অর্ধেক রাস্তায় চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব। দেখা যাক কি হয়, কি রকম অবস্থা ওখানে। তো চলো, রাস্তায় এক জায়গায় সবাইকে আমাদের কোল্ড ড্রিঙ্কস দিয়েছে, এই যে কোল্ড ড্রিঙ্কস। ধন্যবাদ ধন্যবাদ, হয়ে গেছে হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা চলে এসেছি, এখানেই নেমে পড়বো, আর অল্প একটু রাস্তা হাঁটতে হবে। তো চলো। তো এখানে আমরা কিছু পুজোর সামগ্রী কিনে নিয়েছিলাম। গাইস, আমরা চলে এসেছি, আর কিছুক্ষণ পরে আমরা পৌঁছে যাব। তো আমরা আসলাম এতটা রাস্তা, একটা জিনিস খুব ভালো লাগলো, এখানে জায়গায় জায়গায় রাস্তার কিছুক্ষণ পর পরই মোড়ে মোড়ে কোল্ড ড্রিঙ্কস আর খিচুড়ি প্রসাদ দিচ্ছিল। আমরা তো কোল্ড ড্রিঙ্কস খেয়ে খেয়ে পেট ভরে গেছে। তো চলো যাওয়া যাক ওখানে কিরকম আছে অবস্থা দেখি। এই যে মাসি। গাইস, আমরা চলে এসেছি মন্দিরের পাশে, এ তো বিশাল ভিড়।
দেখো মা কিরকম ভিড় দেখছো, এই যে লাইন। তো গাইস এখন বাজে সাড়ে এগারোটা। তো এই সময় লাইনটা দেখো জাস্ট কি অবস্থা, লাইন অনেক বড়। এই যে এটা হচ্ছে মেয়েদের লাইন, ছেলেদের লাইন ওই পাশ থেকে শুরু হয়, মেয়েদের লাইন এদিক থেকে। তো লাইনটা দেখা যাক কত দূর। এত রাতে এসেও লাইনটা জাস্ট দেখো। আসো, এই যে আবার লাইন আছে একদম শেষ মাথা পর্যন্ত। আমরা লাইনে দাঁড়িয়ে গেছি, একদম মন্দিরের পিছনটায় আছি। এই যে মন্দির, আর এই লাইনটা আমাদের এইভাবে যেতে হবে, তারপর ওই সাইডটায়, তারপরে মন্দিরে আমরা পুজো দিতে পারবো। চলো দেখা যাক, পিছনে অনেক লম্বা লাইন।
চারজন
তো আমাদের লাইন এভাবে এগোচ্ছিল দুপা দুপা করে এগিয়ে আবার থমকে দাঁড়ায়। তো গাইস আমরা লাইনে অনেকক্ষণ আগে দাঁড়িয়েছি, তখন বাজে সাড়ে এগারোটা, কিন্তু এখন দেড়টা বাজে। এখন এই যে লাইন ঠেলছি, মা পিছনে। কেমন লাগছে? সেই মজা হচ্ছে ভালো। আর বেশি দূর নাই, আর অল্প, আর একটু গেলেই আমরা জল ঢালতে পারবো। হর হর মহাদেব।
আমার সাথে আমার বোন রয়েছে কৃষ্ণ যাদব। আর সাউন্ডে এতক্ষণে ব্যাগ থাকতে হবে। এখন মাইক সাপ্লাই, আমার ফোনের মাইক সাপ্লাই।
তো গাইস ফাইনালি আমরা গেটের সামনে পৌঁছে গেছি। এই যে গেট আর এই যে মন্দির।
আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করলাম, প্রচুর লাইন।
এখানে পার হেড দশ টাকা করে নিচ্ছিল সবার কাছে। আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, আর মন্দিরের ভিতরে একদম মোবাইল অ্যালাউ ছিল না।
তো গাইস আমরা এখনই পুজো দিয়ে বাইরে বের হলাম। এমনই অবস্থা, একদমই ভালোভাবে পুজো দেওয়া যাচ্ছে না, মানে লোক ঢুকছে আর বেরোচ্ছে এরকম অবস্থা।
এখানে ভগবানের খুব সুন্দর গান হচ্ছিল, আর এখানে প্রসাদ বিতরণ করছিল, আমরাও প্রসাদ নিয়েছি। তো আমাদের তো পুজো কমপ্লিট হয়ে যায়, কিন্তু ভাই লাইনের অনেকটাই পিছনে পড়েছিল, ওকে সামনে নিয়ে আসি আর সামনে লাইনে দাঁড় করিয়ে দেই। আর আমরা চলে গিয়েছিলাম যেখানে আমরা শুরুতেই লাইনে দাঁড়িয়েছি সেখানে সেখানে গিয়ে আমরা জুতো রেখেছি, আর জুতোটা ওখান থেকে নিয়ে আসি। আর এখানে অনেকে স্নান করছিল।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট, এই দোকানে এই দুটো নিলাম। তো গাইস এখন আমরা বাড়ি যাচ্ছি। এখন বাজে পৌনে পাঁচটা, সকাল হয়েই যাচ্ছে অলরেডি। বাড়ি যেতে যেতে সকাল হয়ে যাবে। তো চলো। তো গাইস এখন আমরা বাড়ি যাচ্ছি, এখন বাজে পাঁচটা, সকাল পাঁচটা। এই যে চারপাশটা দেখো কি সুন্দর লাগছে, হালকা কুয়াশায় পড়ে গেছে, পরিবেশটা কি সুন্দর লাগছে।
কতগুলো গ্লাস।
তো গাইস আমরা চলে এসেছি। আমরা গিয়েছিলাম রাত্রেবেলা, এখন দিন হয়ে গেছে।
দুই মাসি দুই মাস
মানে সারা রাত্রি একটু ঘুম হয়নি, ঘুম কবে বা কীভাবে, এখন বাড়ি গিয়ে ঘুমাবো। তো এখন বাড়ি যাচ্ছি, বাড়ির রাস্তায়। তো কেমন লাগলো সবার? হ্যাঁ কেমন লাগলো? খুব ভালো। তাহলে আর ভিডিওটা লম্বা করব না। আর ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই জানাও। আর আরও ভিডিও আসবে, নতুন নতুন ভিডিও আসবে। তো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করো। তো গাইস এখন বাজে সকাল সাড়ে পাঁচটা, এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। এই সকাল সকাল চারপাশটা দেখো কত সুন্দর লাগছে ধান ক্ষেতটা।